কার সাথে ফোন কথা বলছিলে তা বলো, কার সাথে?
কারে কার সাথে কার সাথে কথা?
আমার সাথে না ঠিকাদারের সাথে?
ঠিকাদার তোমাকে দেখেছে?
আমার দরকার নাই, তোমার দরকার, তুমি ঠিকাদারকে ফোন করে নাও।
এই দাঁড়াও, বেশি মেজাজ দিব না।
বেশি মেজাজ না।
না না, শুনো কথা।
কি কোন ঠিকাদার কাছে কাজে আসনো বলে দিনি, টাকা পয়সা আছে, টাকা পয়সা দিচ্ছে না কিছু না, বাড়িতে গ্রুপ লাগবে, বাড়িতে ফোন করছে যে এই দু তিন সপ্তাহ টাকা পয়সা দেয়নি, বাড়িতে গ্রুপে দিতে হবে পয়সা, ধার ধর করে গ্রুপ ট্রুপ দিলাম, তাহলে সেটা দিতে হবে না বাড়িতে পয়সা।
আরে বাড়ার কথা বলছো নাকি? দুদিন ধরে বিছনায় পড়ে আছি, ওষুধের টাকা পাঠাচ্ছে না, তুমি গ্রুপের কথা শুনাচ্ছ বাড়া।
তাহলে ঠিকাদারকে ফোন করে চালা, তাহলে চলো মুন্সি আছে, মুন্সিকে বলি দেখি।
তো চলো বাড়া, হ্যাঁ চলো দেখি কি বলছে, চলো।
হ্যাঁ চলো মামু, ঠিকাদারকে ফোন করছে, ঠিকাদারের ফোন ধরছে না, কোনো টাকা পয়সা লাগবে, আজ তিন সপ্তাহ ধরে কিস্তি ধার ধর করে চালাচ্ছে, কিস্তি দিতে হচ্ছে। তো ঠিকাদারকে তুমি কি মানা করে দিয়েছো নাকি? ফোনটা রিসিভ করছে না, ফোনটা তুলছে না গো,
আমি কেন মানা করবো? আমি মানা করবো কেন? তোমরা টাকা পাবা, তোমরা ফোন করবা, টাকা নেবা, আমি কেন মানা করতে যাবো?
আজ তিন সপ্তাহ ধরে তাহলে ফোন যাই তো রিসিভ করছে না গো।
কি করে বলবো? আমার সাথে তো কথা বললো, টাকা দিয়ে দেবো এই কথা বললো,
এই কথা বললে তো বাড়িতে গ্রুপ আছে, বাড়িতে ফোন করছে বারবার, ধার ধর করে লিছে, তারা বাড়িতে বলছে তারা, তাহলে মেয়ে ছেলে মানুষ তারা কথা শুনছে না, তাদেরকে দিতে হবে না টাকা পয়সাটা। তা আজ আজ তো দশ তারিখ, আজকে দরকার ছিল, তোমাকে কিছু বলিছে?
দিতে তো হবেই।
তুমি তো
আমাকে বললো যে টাকা পেমেন্ট পালি টাকা দিয়ে দিব, ওরা ফোন করেছিল, এসব কথাবার্তা আমার সাথে হয়েছে। এবার এখন কেন ফোন ধরছে না, কিসের লেগে ধরছে না, এই ব্যাপারে তো আমি বলতে পারবো না। আমার সাথে তো সেরকম কথা হয়নি, টাকা দিবই কথা বলেছে।
না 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 মামু, তুমি তোমার কথা ঠিকই কথা, তুমি ফোনটা রিসিভ করতে তো তুমি মানা করেছো হিসাবে যা দেখছি,
না না, আমি মানা আমি মানা কেন করবো?
তাহলে আমাকে টাকা পয়সা লাগবে, এটা কে দেবে? টাকা পয়সাটা দিতে হবে না?
টাকা পয়সা তো দিতেই হবে,
আমাদের গ্রুপ, আমাদের কি খেলা করার লেগে আমরা কি ঘুরে বেড়ার লেগে আমরা টাকা চাচ্ছি না? ওই বাজারে ঝালমুড়ি খাওয়ার লেগে টাকা চাচ্ছি, গ্রুপ পালা কি ছেড়ে দেবে আমাদেরকে?
তা ছেড়ে টাকা তা তো ছাড়বে
তাহলে সেই টাকাটা তো দিতে হবে। আজকে দশ তারিখ, কোথেকে টাকা পাবা না পাবা জানেনি, টাকা আজকে লাগবে, বলো তুমি ফোন করো। আর তোমার তোমারও বেশি দেখছি এরকম এদিকে ওদিক করছো, তুমি তুমি ফোন করে মানা করে দিয়েছো যে ফোন রিসিভ করছে না, যে লেবার মিস্ত্রি খাতা খাতা করছে, তাহলে আগে তো তুমি ওদেরকে সিগন্যাল দিয়ে দিয়েছো নাকি?
না। গো না, মানা করছি না, ওরকম আমাকে প্রেশার দিলে হবে? যার যাকে দেখে এসছো কাজে তার প্রেশার দাও। তুমি
যাকে যাকে দেখে এসছি
আমাকে দেখে কাজে এসেছিলে নাকি?
তো তোমাকে দেখে কাজ আসবে না, তুমি তাহলে দায়িত্ব তো আছো নাকি?
হ্যাঁ, দায়িত্ব আছে, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে
তোমার অ্যাকাউন্টে টাকা ঢোকে না, তাহলে তো ফোনটা তো তুমি মানা করে দিয়েছো।
আমি কেন মানা করতে দেবো? আমার ইন্টারেস্ট কি মানা করার? আমাকে দিবে নাকি দশ হাজার তোমার টাকা কেটে?
তাহলে আজ তিন সপ্তাহ ধরে ফোনটা হচ্ছে না, আজ দিচ্ছি কাল না, তুমি তাহলে কথা দিচ্ছ কেন?
আমি কি করে বলবো?
আজ দিচ্ছি কাল দিচ্ছি কেন? তুমি কথা দিচ্ছ কেন?
আমি কথা দিতে পারবো না। ঠিকাদার বললো পেমেন্ট পেলে টাকা দিব, ক্লিয়ার হিসাব। এবার তোমাদের ফোন কেন ধরছে না, কিসের লেগে ধরছে না, সব আমি ব্যাপার বলতে পারবো না। তোমাদের টাকার দরকার আমি বুঝতে পারছি। এবার ঠিকাদার যদি না দেয় টাকা, তাহলে তোমরা তো কাউকে না কাউকে দেখে এসছো কাজে, দায়িত্ব নিয়ে।
হ্যাঁ এসছি, আমি সুমনকে দেখে এসছি কাজে, সুমন আমার এখানে
হ্যাঁ, তাহলে ওর কাছে টাকা পয়সা লাগবে। আমার আমার সাথে বকছো না তোমরা?
এখানে কাজ হচ্ছে ভালো, সুমন এসলেন, সুমনকে আমি সুমনকে বলবো।
তো সুমনকে বলো গা। আমি কি বলবো? আমার কাছে টাকা নাই, আমি দিতে পারবো না। ঠিকাদারকে ফোন করে তাও একবার দেখছি, ধরলে ধরুক, নাহলে যাকে দেখে এসছো তার কাছে টাকা লাগবা।
আবার কিরকম ধরনের কথা বলছে, দেখে দেখে এসছে টাকাটা।
আমি টাকার ডিপার্টমেন্টে নাই, কাজ মাঝ।
কি আমাকে দেখে এসছো নাকি?
তুমি সুপারভাইজার, তোমাকে কি করতে রেখেছে?
আমাকে দেখে এসছো?
হ্যাঁ, তোমাকে ঠিকাদার তোমাকে কি করতে তুইছে?
আমি কাজ করানোর লেগে আছি, পেমেন্ট করার লেগে না, পেমেন্ট করার লেগে না।
কাজ করে না, তাহলে আমাদের ফোন ধরছে না, তুমি ফোনটা লাগিয়ে আমাদেরকে ধরে দাও না।
আমি ফোন করে শোনো টাকা দিব বলে, তোমাদের ফোন নাই?
ঠিকাদারকে তুমি ফোন লাগাও না, আমাদের ফোন ধরছে না তো, আমাদের ফোন ধরছে না, তোমাকে ঠিকাদার রেখেছে, তোমার ফোন ধরো।
তোমাদের ফোন নাই? বাড়ি থেকে আসো তখন কার সাথে ফোন করেছিলে? বাড়ি থেকে এসেছিলে তখন কার সাথে ফোন কথা বলছিলে তা বলো, কার সাথে?
তাকে কার সাথে কার সাথে কথা?
আমার সাথে না ঠিকাদারের সাথে?
ঠিকাদার তোমাকে রেখেছে।
আমার দরকার নাই, তোমার দরকার, তুমি ঠিকাদারকে ফোন করে নাও।
হ্যাঁ দাঁড়াও, বেশি মেজাজ দিব না।
বেশি মেজাজ না, তোমার দরকার, কথা শুনতে পারবো না।
না না, শুনো কথা আগে, এই আগে কথা শুনো আমার। ঠিকাদার তোমাকে রেখেছে, আমাদের ফোন ধরছে না ঠিকাদার, তুমি ফোনটা লাগাও, তোমার ফোনে কথা বলছে না, তুমি ঠিক তোমাকে
হ্যাঁ, আমার টাইম নাই, আমার টাইম নাই। আমি ওই তোমার টাকার লেগে আমি ঠিকাদারকে ফোন করবো না, তোমার দরকার তুমি করো গা, যাকে দেখে এসছো তার কাছে দাও।
ঠিক আছে দেখে নেবো, ঠিক আছে দেখে নেবো, ঠিক আছে দেখে নেবো তোমার।
অটো বোঝেন অটো সব যাও।
সুমনকে ফোন করো তুমি, সুমনকে ডাকো, কোথায় আছে দাও, ওকে ডাকো তুমি।
হ্যালো, হ্যাঁ কোথায় আছো? রুমে আসো। আরে ভাই দু মিনিটের জন্য আসো না বাড়া। হ্যাঁ আসো তাড়াতাড়ি, ঠিক আছে।
কি হয়েছে? ফোন করে ডাকলে এমার্জেন্সি, কি হয়েছে তাহলে?
আমার কথা শোনো, বলো। তোমাকে দেখে আমি এদিকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
দুদিন দুদিন থেকে যে আমি বিছানায় পড়ে আছি, আমার শরীর খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আমি তোমাকে কবার বলবো ওষুধের টাকা চেয়েছি, টাকা দিচ্ছ না।
হ্যাঁ,
তুমি বলছি আমি সুপার ঠিকাদারকে ফোন করে আমি তোমাকে জানাচ্ছি ওষুধের টাকা নিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত তুমি আমার ওষুধের টাকা দাওনি। সুপারভাইজারকে বলছি, সুপারভাইজার গরম দেখাচ্ছে। কেন ভাই ওর কথা শুনবো কেন আমি?
গরম দেখাচ্ছে, গরম দেখাচ্ছে কেন বলো দিনে? টাকা ঠিক আছে ফোন করেছিল তোমরা?
হ্যাঁ
ঠিক আছে, টাকা দেবো না বলেছে না কি বলেছে?
ঠিকাদার ফোনই তুলছে না ভাই।
ফোন তুলছে না হো?
না
তাহলে কি বলবো, ফোন না তুলে সুপারভাইজার গরম দেখাচ্ছে তোমাদেরকে।
ভাই ওসব জানি না কি বলবে না বলবে, আমার টাকা চাই ভাই কালকে। আমার শরীর খারাপ, না তুমি দেখছো না সুপারভাইজার দেখছে না এ দেখছে।
কত টাকা লাগবে তোমার?
আমার হাজার টাকার মতো দিলে এখন হবে, ওষুধ পানি করবো ভাই আমি।
তোমার কত টাকা লাগবে?
আমার গ্রুপ লাগবে, আমার বাড়িতে তিন সপ্তাহ ধরে গ্রুপ পাঠায়নি, গ্রুপ দিতে হবে না, ঘর ধর লোকের চালা আছে।
কত টাকা লাগবে?
ক টাকা লাগবে? আমার পনেরো হাজার টাকা লাগবে।
পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার লাগবে টাকা। পেমেন্ট না, আজ দশ তারিখ পেমেন্ট দরকার, তাও পেমেন্টটাও দিল না। কবে দেবে পেমেন্টটা? তুই যে তুই যে দেখিলাম এখানে কাজ হচ্ছে ভালো, টাকা পয়সা পেমেন্ট নেয় ভালো,
পেমেন্ট দিচ্ছে এখন ষাট যদি বিল না হয় তাহলে কি করে দেবে বলো দেনে? ষাট ষাট সমস্যা হচ্ছে তাহলে দিতে পারেনি কেউ।
আবার কি করে দিবে না বলে? তাহলে আমি ওখানে কাজ করছি, আমি গ্রুপ অন্য জায়গা থেকে ধরবো।
দুদিন দুদিন আমাকে দুদিন টাইম দেওয়াতে আমি তোমাদের সব টাকা ম্যানেজ করে দিচ্ছি, আমি টাকা শোধ শোধ করে দেবো। দুদিন হাতে সময় দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোকে দুদিনই টাইম দিলুম, দুদিন
হ্যাঁ, দুদিন সময় দাও, তোমার দুদিনের মধ্যে তোমার টাকা পেমেন্ট করে দেবো, তোমাকে দিয়ে দেবো, তোমার পেমেন্ট করে দেবো। ফলে দুদিন হাতে সময় দাও, ঠিক আছে?
আরে পেমেন্ট পরে আমি পড়ে আছি বিছানায় দুদিন, আমাকে এখনই দাও ভাই, ওষুধ নিয়ে আসবো, আমার শরীরটা খারাপ ভাই।
তোমার আমি টাকা ম্যানেজ করছি, আমি বল তোমার দিচ্ছি ম্যানেজ করে, ঠিক আছে? ঠিক আছে, ম্যানেজ করে দিচ্ছি টাকা, আর তুমি দুদিন দাঁড়াও, তোমার দুদিনের মধ্যে তোমার টাকা পেমেন্ট করে দেবো, ঠিক আছে?
আমি দুদিনে দেখবো।
তোমার দুদিন দাঁড়াও, দুদিনের মধ্যে তোমার টাকা পেমেন্ট করে দেবো।
ঠিক আছে, দুদিনের মধ্যে দেখছি, নাহলে আমি চলে যাবো এখান থেকে, আমি তোকে বলে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমিও চলে যাবো ভাই, আমি থাকবো না, আমরা দুজনে চলে যাবো।
তোমার কাগজ তোমার তোমার টাকা ম্যানেজ হয়ে যাবে, ঠিক আছে?
যাই হোক বন্ধুরা, এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে গ্রাম থেকে লেবার মিস্ত্রি হয়তো কাজে আসে বিদেশে, তার উদ্দেশ্য হচ্ছে যে কার গ্রুপ থাকে, কার লোন থাকে, এই লোনটা দেওয়ার জন্য তাদের সমস্যা হয়, তাই বাড়ি থেকে বারবার ফোন আসে, তো গ্রুপওয়ালারা তো এটা শুনবে না। তাই এইটা হচ্ছে ভিডিওটা এই উদ্দেশ্যেই বানানো হচ্ছে যে সমস্যা হতে পারে মানুষের।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।